আমাদের আজকের আলোচনার এবং লেখার বিষয় হচ্ছে রফলা নিয়ে। আমরা ফলা, ফলার মধ্যে একটি হলো রফলা। যেমন আমরা এই যে দেখতে পাচ্ছেন খ রফলা, তারপর তারপরে আমরা রফলা যদি লিখি অন্য একটি ঘ রফলা, তারপর আরও একটি লিখি অন্য একটি বর্ণের সঙ্গে ভ রফলা, তারপরে প রফলা, তালব্য স রফলা, ফ রফলা, দ রফলা। এই হচ্ছে রফলা। রফলার বর্ণের সঙ্গে লেখা এবং ব্যবহার। আমরা কয়েকটি শব্দ দেখতে পারি, যেমন ছ আকার ত রফলা ছাত্র। আমরা অনেকে এটাকে অনেক সময় এ মনে করতাম, আসলে এটা তো এ না। তাহলে বর্ষ রস্যকার ক রফলা শুক্র। তারপর আরেকটি শব্দ দেখি, যেমন দন্ত ন ম রফলা নম্র, রস্য ইকার দন্ত ন রস্য ইকার দ রফলা আকার নিদ্রা। আরও কয়েকটি শব্দ দেখি, যেমন তালব্য স রফলা আকার ব মূর্ধন্য ন শ্রাবণ, র ঔকার দ রফলা রদ্র ত আকার তা প রৌদ্রতাপ, ত দন্ত ন দ সংযুক্ত রফলা আকার তন্দ্রা। এই হচ্ছে রফলার ব্যবহার। তাহলে আমরা পড়ার সময় এবং লেখার সময় এভাবে রফলাকে ব্যবহার করব এবং এভাবে পড়ব। আরও একটি কয়েকটি শব্দ, যেমন পরফলা থ ম প্রথম, পরফলা ম আকার মূর্ধন্য ন প্রমাণ। এইভাবেই আমরা লেখাগুলোকে প্র্যাকটিস করব ইনশাল্লাহ।